আজকে আপনাদের দেখাবো মালয়েশিয়া ভাতু ক্যাপ। এটা হলো বাতু ক্যাপের গেট। গেটে ঢুকতে দেখলে দেখতে পেলাম এক জোড়া ছেলে মেয়ে। ভিতরের দিকে যাই, পুরো ভিডিওটা দেখতে পারলে অবশ্যই বুঝতে পারবেন অনেক সুন্দর একটা জায়গা। ভিতরে অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। পাহাড়, পাহাড়ের ভিতরে আছে একটা মন্দির। তো এইখানে মন্দিরে এটা একটা স্কুল, তামিলদের স্কুল। এই স্কুলটা খুব সুন্দর। এবার ভিতরে ঢোকার জন্য আমরা সবাই রওনা দিলাম। ওই দেখা যাচ্ছে শিব, এটা একটা মন্দির, অনেকগুলো মন্দির আছে। মন্দিরের ভিতর মেন এলো মেন আকর্ষণ ওই এই যে বিদেশি লোক দেখেন, এই যে অস্ট্রেলিয়া, সারি সারি গাড়ি পার্কিং করা আছে। আমরা ঢুকলাম এর মধ্যে। ওই শিব মন্দির, ওইটা দেখবো আমরা। এই পাশে পাহাড়, অনেক গাড়ি, অনেক দর্শক এসেছে দেখার জন্য। প্রতিদিনই এরকম ভিড় হয়। একটা কুকুর দেখতে পেলাম, কুকুরও গেছে। Batu Cave Malaysia K L C C Batu Cave. বাঙালি ইলেকট্রিশিয়ান কাজ করছে ল্যাম্পপোস্টের। অনেক সুন্দর একটা পরিবেশ। এটা একটা ক্যান্টিন। এখানে অনেক লোকজন আছে, বিভিন্ন রাষ্ট্রের থেকে বিভিন্ন লোকজন এখানে ঘুরতে আসে, পূজা দিতে আসে। হিন্দুদের ই তো, এই জন্য পূজা দেওয়ার জন্য আসে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রবাসীদের আজব জীবন এরকম বিভিন্ন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। সংস্কারের কাজ চলছে বেকো দিয়ে। অনেক কবুতর আছে এখানে, কবুতরগুলো অনেক সুন্দর, এখানেই থাকে, এখানেই খেতে দেয়। এই যে এই মুরব্বী এখানে খাবার বিক্রি করে, গম গম বিক্রি করে। এই গমগুলো ছিটিয়ে দিলে ওরা এখানে খায়। আর কলা আছে, কলা খাওয়ার জন্য বানর আছে, বানরকে কলা দেয়। অনেক বানর, পর্যাপ্ত বানর দেখাবো, দাঁড়ান আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ। এই যে বানর দেখছেন মন্দিরের উপরে, এই যে বানরগুলো খেলা করছে, পর্যাপ্ত বানর। এই যে এক মেয়ে দেখতেছেন ভিডিও করতেছে, অনেক বানর, বানরের অভাব নাই। এটা একটা মন্দির, মন্দিরের ভিতরে এখানে পূজা হয়। দাঁড়ান একটু কাছে গিয়ে দেখাই কি ধরনের পূজা হচ্ছে। কবুতরগুলো অনেক সুন্দর। এটা হলো টিকটক করার জন্য অনেক কবুতর। এই হলো এই শিব, এটাও একটা মন্দির। পাহাড়, পাহাড়ের ভিতরে এই যে ভাতু ক্যাপ মালয়েশিয়া। এটা গুগলে সার্চ দিলে দেখতে পারবেন, বা গ্রাফে কেউ যদি আসতে চান মালয়েশিয়া থেকে ভাতু ক্যাপ গ্রাফে সার্চ দিলে আপনি ভাতু ক্যাপ আসতে পারবেন।
অনেক মনোরম পরিবেশ। এটার উপর দাঁড়াইলে আপনাকে দুই রিঙ্গিত দিতে হবে। এটা শুধু ঘুরবে টিকটক করার জন্য। অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে কিন্তু এখানে। এই যে দেখে মন্দিরের ভিতর কি হয়, দেখেন এই যে পূজা হচ্ছে, মন্দিরের ভিতর পূজা হচ্ছে। ওই যে ডাক ঢোল বাজাইতেছে দেখা যায়। এই একটা বিদেশি মহিলা চুল কাটিং দিছে একেবারে একশো একশো। এরপর দেখেন অনেক পর্যটক এসেছে দেখার জন্য। ড্রোন উড়াচ্ছে এই ব্যক্তি, ড্রোন উড়ানো দেখলেন কিন্তু অনেকেই এসেছে।
Dia takut.
এই যে জোড়া জোড়া ছবি উঠতেছে দেখা যায়। এই হলো শিব, আমি পুরোটাই দেখাবো। অনেক সুন্দর কিন্তু দেখেন অনেক বিদেশের মহিলারা আছে এখানে, তামিলরা আছে। ওই উপরে কালারিং সিঁড়ি দেখা যায়, এই সিঁড়ির ভিতর দিয়ে উপরে উঠবো। এ হলো শিব। উপরে ওঠার পর ভিতরে আরো মন্দির আছে, ওগুলোও দেখাবো।
ক্যাপশন লাগবে সবসময়।
সম্পূর্ণ জিনিস ঘুরে ঘুরে শিবকে পুরোপুরি ঘুরে দেখাবো। পাহাড়ের ভিতরে মন্দির আছে, পাহাড়ের ভিতরে মন্দির আছে, মন্দিরটাও দেখাবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবার ওই যে বানর, এবার দ্বিতীয় গেটের ভিতর ঢুকবো। এখানে একটা দোকান আছে, দোকানে ও বাবা রে বাবা, আচ্ছা প্যাডেল করে গা ভাই। এই সিঁড়ি দিয়ে উপরে উঠবো। এই যে বানর দেখেন খুব সুন্দরভাবে বসে আছে ভদ্রভাবে। এই যে একটা লাফ দিছে, এই যে দিচ্ছে লাফ, আর একটা লাফ, আর একটা দিচ্ছে লাফ। কিন্তু এই যে বানর মন্দিরের দ্বিতীয় গেট, এটা দ্বিতীয় গেটে উঠলাম। এখানে ছবি তোলার হিড়িক। পাহাড় অনেক উঁচু, উঁচুতে পাহাড়।
কি ভাই, পুরোটা উঠে পারবেন নাকি?
এই পাহাড়ে সিঁড়ি পায়ে উপরে উঠবো। অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলাম এই সিঁড়ি দিয়ে উঠতে। আবার নামারও ইয়ে আছে। পিছন থেকে দেখালাম, পিছন থেকে দেখানো যাচ্ছে শিবকে। অনেক নিচে কিন্তু। হ্যাঁ, এই যে দুইজন উপরে ওঠার জন্য। এবার এই ব্যক্তিটা অসুস্থ, উপরে উঠবে, উপরে উঠবে, তার দেবতার কাছে হয়তো সুস্থতা কামনা করবে।
বাহ।
অনেক উঁচুতে উঠতে হবে। তিন নাম্বার ধাপে উঠলাম, এখানে একটা এক জোড়া দেখতে পারলাম। আরও উঠতে হবে। এই তিন নাম্বার গেট পার দিলাম, এটা পাহাড়। এই পাহাড়ের ভিতরে ঢুকতে হবে। ঢোকার পর দেখি কি আছে, এখনো ঢুকি নাই। ও অনেক নিচে, অনেক উপরে উঠেছি, পাহাড়ের উপরে উঠেছি। পাহাড়ের ভিতর ঢুকলাম। এখানে আবার একজন ভিডিও করতেছে।
এগুলো সব তামিল মেয়েরা, এদের দোকান, দোকানে এখানে এদের বানর কলা খাইতেছে, কয়লা অনেক সুন্দর। অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। পাহাড়, এই যে একটা জংলা কবুতর, এর মধ্যে অনেক মোরগ মুরগি আছে। এই পাহাড়ের ভিতরে আর এক গেট পার দিলাম, পাহাড়ের গেটে ভিতরে যে একটা মন্দির, এই মন্দিরের পর আবার আর একটা মন্দির আছে। ওই ওই পাশে সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে আর এক আর একটা মন্দিরে যাব, ওটাও দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ। যে জংলা মোরগ, অনেকগুলো মেয়ে একসাথে বসে আছে। এই যে অনেক দেব দেবীর ছবি আছে, এই মূর্তি আছে এখানে। এই যে এক জোড়া দেখতে পাচ্ছেন, এক জোড়া। এটা একটা পাহাড়, পাহাড়ের ভিতরে অনেক উঁচু পূজা হচ্ছে এখানে। এখানে বিভিন্ন লোকজন এসেছে, পূজা হচ্ছে। আর এক সিঁড়ি দিয়ে উঠে উপরে যাব, উপরে উঠলাম। উপরে ওঠার পর দেখি এখানে একটা মন্দির, এখানে পূজা হচ্ছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিচে থেকে দেখলাম উপরের দিকে এক পাহাড়ের মাঝখানে একটা ফাঁকা, এটা হলো দান বাক্স। দেখি চারপাশে একটু ঘুরে দেখে অনেক ভক্ত দেখা যায় বসে আছে। এটা দান বাক্স, দান বাক্স তো থাকবেই, ইনকাম তো করতেই হবে। এখানে পূজা চলতেছে, একটু কাছে যাই দেখি অনেক ভক্ত দেখা যাচ্ছে এখানে। একটু সাইড দিয়ে ঘুরে আসি, দেখি সাইডের কি অবস্থা। পাহাড়, এগুলো পাহাড়েরই। এখানে অনেক দেব দেব দেবীকে দেখতে পাচ্ছি। এখানে পানির ফিল্টার, এখান থেকে পানি আছে, পানির ফিল্টার করে অত পানি খায়। এবার একটু পাহাড়টা হাত দিয়ে দেখি, আহ অরিজিনাল পাহাড়, পাথর, ঠান্ডা, একদম ঠান্ডা, খুব সুন্দর পাথর, ঠান্ডা পাহাড়। হাত দিলাম এই প্রথম পাহাড়ে হাত দিয়ে দেখি পাহাড় ঠান্ডা, অনেক বড় এরিয়া, অনেক সুন্দর মনোরম পরিবেশ। এবার দেখা শেষ, নিচের দিকে নামবো, নিচে নামবো সিঁড়ি দিয়ে। এখানে আবার একটা মেয়ে ছবি তুলতেছে, বেশ ভালো, তুমি ছবি তোলো তোমার মতো করে, দরকার নেই। একজন ড্রোন উড়াইতেছে, দেখা যায়। আহ এই মোরগ, বন্য মোরগ, এই লোকটা এরকম দৃশ্য দেখে ছোটবেলার কথা মনে পড়লো। ট্রেনিং দেওয়া হচ্ছে মনে হয়, মুরগি চড়া।
राजा पवित्रमोह तेन ब्रह्मविदो वयो।
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
यमो राजा प्रभरामि पुणादमा।
এখানে মালয়েশিয়ার বিভিন্ন ভিডিও দেখার জন্য, মার্কেটের ভিডিও দেখ, বিশেষ করে মার্কেটের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকেই দেখছে যে বন্য মোরগটা ছবি তোলার জন্য ব্যস্ত, আর কোনো কিছু ছবি নেই।